নমস্কার বন্ধুরা, welcome back to my universe. আমার আগের ব্লগে আপনারা দেখেছেন mount rigi যাওয়ার সময় আমরা Lucerne থেকে বোট নিয়েছিলাম, আর সেই বোট জার্নি কতটা অসাধারণ ছিল। আজকের ব্লগে আমি আপনাদের বলবো mount Rigi-তে আপনারা আর কিভাবে আসতে পারবেন আর দেখবেন আমাদের Mount Rigi-র যাত্রা কীরকম হয়েছিল, গন্তব্যে পৌঁছেও আমরা কেন সঙ্গে সঙ্গে ফেরত এসেছিলাম, এই সব কিছু জানতে হলে শেষ অবধি থাকতে হবে কিন্তু বন্ধুরা। তাহলে চলুন আমাদের সাথে the queen of Alps Mount Rigi. Boat স্টপেজে নেমেই আমরা হাঁটা শুরু করলাম। সামনেই এই যে দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, সামনেই হচ্ছে রেল স্টেশনটা। অবশ্য আমি নামার কিছুক্ষণ আগেই জানতে পেরেছিলাম যে কেবল কারে না, আমরা কগহুইল ট্রেনে চেপে উপরে উঠব। cogwheel train শুনে আমার খুব এক্সাইটেড হয়েছে, কারণ এর আগে আমি যত cogwheel train চেপেছি তার অভিজ্ঞতা দুর্দান্ত। কিন্তু রিগি যাওয়ার জন্য যে কগহুইল ট্রেনটা দেখেছিলাম আমি, মানে এর আগে আমি একবার ইনস্টাগ্রাম পোস্টে দেখেছিলাম, ওটা মনে পড়েই আমি খুব সুন্দর মানে খুব এক খুশি হয়েছিলাম মনে। তো সেটা আমার কেটে গেল, খুশিটা কিছুক্ষণের জন্য ছিল, ওটা কেটে গেল যখন আমি দেখলাম যে পুরনো কগহুইল ট্রেনগুলো ভেতরে আছে, মানে রাখা আছে যাতে সবাই দেখতে পায়। আর আমরা যেটা যাব, মানে এখন বর্তমানে যেটা চলে সেটা হলো মডার্ন ভার্সনটা। পুরনো কগহুইল ট্রেনটা হচ্ছে লালের মধ্যে, আর এখন যেটা সেটা পুরো সাদা। তো আমি কাউন্টারে জিজ্ঞেসও করেছিলাম ওখানে যে আমরা ওই পুরনো ট্রেনগুলোতে চেপে যাব না, কারণ একটা বেশ ভিনটেজ ট্রেনে করে উপরে উঠবো, একটা মজাই আছে, আলাদা ব্যাপার। কিন্তু ওখান থেকে বললেন যে না, ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, আর কিছুক্ষণ পর ছাড়বে, আপনারা এই ট্রেনে করেই যাবেন। ব্যাস, মনে একটু যে খুশিটা হয়েছিল সেটা চলে গেল ফুস।
অনেক ভিড় হয়েছে কিন্তু বন্ধুরা, 12টা 15-তে গেট খুলবে, ওই জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
1871 সালে চালু হয়েছিল এই cogwheel train. ইউরোপের প্রথম cogwheel train চালু হয় সুইজারল্যান্ডের মধ্যে, আর সেটা হচ্ছে এখানে ভিটজনাউ থেকে, I think আমি নাম উচ্চারণটা ঠিক করছি এই স্টপেজের। তো এখান থেকে mount rigi যাওয়ার জন্য এই কগহুইল ট্রেনটাই হচ্ছে ইউরোপের প্রথম cogwheel train. দেখলেনই তো বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছিল। বোটের অর্ধেক লোকই এখানেই, অর্ধেক লোক কেন সরি, হ্যাঁ এখানেই সবাই নেমেছে। মাঝখানে স্টপেজ যেটা ছিল Lucerne থেকে আসার সময়, সেখানে গুটি কয়েক নেমেছে, বাকি সবাই একেবারে আমাদের সাথেই mount rigi যাবে।
আমাদের কোনো আইডিয়া ছিল না ট্রেনের কোন সাইডে বসবো, মানে এখান থেকে যখন আমরা উপরের দিকে Mount Rigi-তে যাব কোন দিকে বসে গেলে আমরা বেস্ট ভিউটা পাবো, সেটা কোনো আইডিয়া ছিল না। আপনারা যাতে এই ভুলটা না করেন তার জন্য অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, এখান থেকে Mount Rigi যাওয়ার জন্য সব সময় ট্রেনের লেফট সাইড বা দিকে বসবেন, তাহলেই সেই চমৎকার দৃশ্য দেখতে পাবেন যেটা আমি মিস করে গেছিলাম। কারণ আমি উৎপল আমরা ডান দিকে বসেছিলাম। ইনফ্যাক্ট আমাদের সামনে যে প্যাসেঞ্জার বসেছিল তিনি বলছিলেন আমরা সবাই রং সাইডেই বসেছি। অ্যাকচুয়াল ভিউ হচ্ছে বাঁদিকে। যে লেকে করেই আমরা এলাম সেই লেকটা পাহাড়ের ওপর থেকে এত অসাধারণ লাগে, মানে বলে বোঝানো যাবে না। আপনারা তো এই যে ব্লগে একটু দেখতে পাচ্ছেন, এটা আমি তুলিনি, আমার মনটা খারাপ হচ্ছিল বলে উৎপল সিট থেকে উঠে গিয়ে দরজার সামনে এই ভিউটা তুলেছে বাঁ দিক থেকে। তো আপনারা দেখছেনই উপর থেকে কতটা অপূর্ব লাগছে লেকটা। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্টে যে আপনাদেরও এই ট্রেনে চেপে চেপে এই উপর থেকে লেকটা দেখতে কেমন লাগছে।
আরেকটু উপরে ওঠার পর ডান দিকেরও যেই ভিউগুলো ছিল সেটা একেবারেই ফেলনা ছিল না বন্ধুরা। ছোট ছোট কাঠের বাড়ি কি সুন্দরভাবে সাজানো, আর এত ভালো লাগছিল। বেশ ভালোই জনবসতি আছে যা দেখলাম, অনেক বাড়ি এখান থেকে আমরা যাওয়ার সময় দেখতে পাচ্ছিলাম। অনেকটা ওঠার পর ডান দিকে এইরকম যে বাড়িগুলো সাজানো আছে স্টেপ বাই স্টেপ, আর প্রত্যেকটা বাড়ির সামনেই খুব সুন্দরভাবে গার্ডেনিং করা, গোছানো, এটা দেখেও খুব ভালো লাগছিল। প্রায় 35 মিনিট জার্নির পর যখন আমরা উপরে উঠলাম, আমাদের মাথায় হাত, খুব ঠান্ডা, প্রচণ্ড হাওয়া দিচ্ছে প্রায় ঝড়ের মতো, আর চারিদিক মেঘে ভর্তি হয়ে গেছে, খুব ঠান্ডা। আমি আগের ব্লগেই বলেছি বন্ধুরা, মেঘ হচ্ছে পাহাড়ের সবথেকে বড় দুশ্মন। এতটাই বড় যে পুরো ভিউ এক নিমেষে নষ্ট করে দিতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন তো বন্ধুরা কী অবস্থা, কীরকম হাওয়া দিচ্ছে এবং সবাই নিচে চলে আসছে। মানে ট্রেন স্টেশন থেকে জাস্ট একটু হাঁটলেই আমরা উপরে উঠবো আর সেই অসাধারণ দৃশ্য দেখতে পাবো, যে দৃশ্যটা দেখার জন্য আমরা এত দূরে এসেছি। এইসব এক নিমেষে মুছে গেল। আমরা যে ট্রেনে এসেছিলাম সেই ট্রেনেই ফেরত গেলাম।
মেঘেদের দেশে এত হাওয়া যে সব পালিয়েছে।
তো বন্ধুরা, আমরা যে স্টপেজটায় নেমেছিলাম সেটা হলো রিগি কাল্টবাড। এটা একটা খুবই ফেমাস স্টপেজ। এটায় মানে এখানে সুইজারল্যান্ডের বিখ্যাত মিনারেল বাথ আর স্পাও আছে, এমনকি ওয়েগিস যাওয়ার কেবল কারও এখানে পাওয়া যায়। এবার ওয়েগিস বলতে গেলে কি বলুন তো, আমরা যখন লুসেন থেকে চেপেছিলাম তখন বলছিলাম না আরেকটা রুট দেখা যাবে, তো সেটাও ছিল হচ্ছে যে এই বোট স্টপেজের লুসেন তো ভিটজনাউ এই স্টপেজের মাঝখানেই ওয়েগিস পড়ে, যেখানে বোট থামে। আবার ওখান থেকে হেঁটে আমরা কেবল কারে চেপে রিগি কাল্টবাডে আসতে পারি, ওখান থেকে ট্রেন নিয়ে রিগি, বা ওখান থেকে হেঁটে হেঁটেও পাহাড়ি পথ অনুসরণ করে mount rigi পৌঁছানো যায়। তো যাই হোক, যাওয়ার সময় আমরা একদম লাস্টে গিয়ে ট্রেনে করে পুরোটা এলাম, কিন্তু আসার সময় আমরা কিছুই জানতাম না। রিগি কাল্টবাডে নেমেছি। এবার ওখানে উৎপল দেখলো কি যে ওয়েগিস থেকে কেবল কারের অপশান আছে। তো ও কী করলো, ও বললো যে ভালোই হলো, আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট জার্নি হয়ে গেল, এবার আমরা কেবল কারে যাব। তো ওই দিক দিয়েই আমরা হেঁটে যাচ্ছিলাম। আর আমরা যখন নেমে গেছি, মানে রিগি কালব্লাডে, তখন আকাশে দেখতেই পাচ্ছেন পুরো মেঘ আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা ছাতা খুলে আছি। যখন আমরা জার্নি শুরু করেছিলাম তখন রোদ ঝলমলে আকাশ, আর যখন একদম পৌঁছালাম টপে তখন এই এত কাণ্ড। আমরা গেছিলাম হচ্ছে এটা সেপ্টেম্বর, আগের বছর সেপ্টেম্বরে, অথচ দেখুন কি আনপ্রেডিক্টেবল ওয়েদার। আমার পুরোই একটা সপ্তাহ আমাদের এরকমই গেছে, কখনো রোদ আপনি বুঝতেই পারবেন না, চোখের নিমেষে এক পলকে আবার পরবর্তী সময় মেঘ কালো হয়ে, মানে সরি আকাশ কালো হয়ে মেঘ, ঝোড়ো হাওয়া, বৃষ্টি ফিষ্টি শুরু হয়ে যাবে। তো সেপ্টেম্বরে যারা ভ্রমণ করবেন ওয়েদারের ওপর একদম বিশ্বাস করবেন না, ঠান্ডার জিনিস বহন করবেন, তার সাথে যেন অবশ্যই ছাতা থাকে। ওই যে বলে না, বর্ষার ছাতা আর শীতের কাঁথা হচ্ছে চিরসঙ্গী। সুইজারল্যান্ডে এই ওয়েদারে কি বলুন তো, ঠান্ডা তো বটেই, মানে সোয়েটার ক্যারি করবেন, আর বৃষ্টির থেকে বাঁচার জন্য ছাতা অবশ্যই অবশ্যই ক্যারি করবেন, কারণ ওয়েদার প্রচুর আনপ্রেডিক্টেবল। তো যাই হোক, ওখান থেকে মোটামুটি 5-6 মিনিট হাঁটলেই হচ্ছে কেবল কার স্টপেজটা। তো আমরা ওখানে চলে গেলাম। তো কেবল কার হয়ে আমরা নিচে গেছিলাম, আর নিচ থেকে একটু হেঁটেই আবার বোট স্টপে। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে আপনারাও বুঝতেই পারবেন। তো যাই হোক বন্ধুরা, ওয়েগিসের যে কেবল কারটা আছে ওটার আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় হয়েছিল ওখানে, মানে আমরা একদম চেপে চুপে গেছিলাম। আর মাঝখানে এরকমও হয়েছে যে আমরা অনেকেই উঠে পড়েছি। এবার আমি আর উৎপল ভাবছি আর হয়তো প্যাসেঞ্জার নেবে না, প্যাসেঞ্জার নেবে না। ওমা, কেবল কার যে চালাবেন সেই চালক আমাদের বলছেন সবাই চেপে যান, ঢুকে যান, আরও ঢুকবে, আরও লোক আসবে, চাপুন চাপুন চাপুন। আমি বলছি যা বাবা কি কাণ্ড, এ তো বিশাল কেস। তো রীতিমতো বেশ ভিড় ছিল, তাই কোনো ভিডিও করতে পারিনি। আসার সময় রুটটা দেখলাম বেশ ভালোই, অনেকটা উঁচু থেকে আমরা নিচে নামছি হেঁটে হেঁটে, প্রায় 10 মিনিটের কাছাকাছি তো হাঁটা ছিলই। হেঁটে আমরা তারপর বোট স্টপে যে গেছিলাম, মিডল বোট স্টপটা, ওখানে গেছিলাম। তবে ওখানে গিয়ে আমরা সঙ্গে সঙ্গে বোট ধরে নিয়ে আমার আর উৎপলের প্ল্যান ছিল এই জায়গাটায় আমরা অনেকক্ষণ টাইম কাটাবো, আর আমরা তাই করেছিলাম। ওখানে দাঁড়িয়েই, মানে লেকের পাশে একটা জায়গায় দাঁড়িয়ে আমরা, সরি জায়গায় বসে আমরা লাঞ্চ সেরেছিলাম।
20 মিনিট পর পরই বট থাকে, 1 ঘন্টায়, সরি 1 ঘন্টা পর পরই বট থাকে।
20 মিনিট এক ঘন্টা।
তো এখানে একটু সময় কাটাবো, এখানে আমরা খাওয়া দাওয়া করবো। তো প্রত্যেক দিনের মতো এবারেও আমরা বানিয়ে এনেছি ঘর থেকে খাবার, কিন্তু আজকে কোনো চাউমিন নুডলস ফুডলস না, আজকে হয়েছে রুটি আর লাউ আলু দিয়ে সবজি, ওটাই আজকে আমাদের দুপুরে লাঞ্চ। এই যে রুটি, সবজি, লাঞ্চ, আর তার সাথে সুইস লেক আর swiss alps. কি সুন্দর, এরকম একটা সুন্দর জায়গার পাশে বসে রুটি আর লাউর তরকারি খাওয়ারও মজা অনেক আলাদা বন্ধুরা, ভীষণ মজা। এই যে তুমি আছো, পাশে বসে আছি, রুটি খাচ্ছি, আলুর তরকারি খাচ্ছি, আলু লাউয়ের তরকারি, আলুও না লাউয়ের তরকারি। রুটি।
লেকের ধারটা এত সুন্দর বন্ধুরা, যখন আমরা নিচে এসেছিলাম, মানে এই দেখলেন তো আমরা লাঞ্চ ফাঞ্চ যখন করলাম তখন কিন্তু আবার বৃষ্টি ছিল না, মেঘ কেটে গেছে। খাওয়া দাওয়া যখন হয়ে গেছে তখন আবার দেখলাম বৃষ্টি শুরু হলো। তো যাই হোক, যত দূর চোখ যায় বন্ধুরা লেকের ধারগুলো খুব সাজানো, বেঞ্চ করা আছে, ছোট ছোট পার্ক আছে, ধারেই অনেক হোটেল, তারপর জনবসতি আছে। অত্যন্ত পরিষ্কার, মানে খুব বেশি একটু পরিষ্কার বলা যেতে পারে, আপনারা দেখতেই তো পাচ্ছেন। এমনকি ধারে কি সুন্দর সেই কাঠের এগুলোও করা আছে, মানে ল্যান্ড টাইপের ল্যান্ডিং করা, মানে যেখানে আপনারা একটু হেঁটে বোটে উঠতে পারেন, ওই পাটাতন করা আছে কাঠের, প্রচুর করাই আছে। ওখানে দাঁড়িয়েও আমি অনেক কটা ফটো ভিডিও করেছিলাম। আসলে দেখলাম কি অনেক প্রাইভেট বোট আছে, তো যার জন্য মনে হয় এই স্টপেজগুলো করা আছে। তো তারপর আমরা হেঁটে হেঁটে নৌকায় চাপলাম, আর আমার অবস্থা দেখতেই পাচ্ছেন একদম অসুস্থ রোগীর মতো হয়ে গেছে, খুব ক্লান্ত হয়ে গেছিলাম। কারণ উপরে যখন উঠেছিলাম সত্যি বলতে কি এই হাওয়াটা কিছুক্ষণের জন্য হলেও প্রচুর ঠান্ডা। আর আমাদের লুসেন আসতে আসতে ওরে বাবা, ওয়েদার পুরো চেঞ্জ, আকাশ পুরো মানে ঘন কালো। আর এক্স্যাক্টলি যখন আমরা লুসেনে নেমেছিলাম বন্ধুরা, এত ঝোড়ো হাওয়া দিয়েছিল যে লুসেন বোট স্টপেজের সামনে যে যারা রেস্টুরেন্টের বাইরে চেয়ার টেবিল রেখেছিল, চেয়ার টেবিল উড়ে পুরো পড়ে মানে উড়ে যাচ্ছিলো, এদিক ওদিক ছিটকে যাচ্ছিলো।
এই রকম অবস্থা দেখে আমরা থাকিনি, আমরা সোজা বাসেল যাওয়ার ট্রেন ধরেছি। যদি এরকম ওয়েদার না থাকতো তাহলে আমরা আবার হয়তো চ্যাপেল ব্রিজে যেতাম, কারণ ওখান থেকে একটু 7-8 মিনিট হাঁটলেই আপনার চ্যাপেল ব্রিজ দেখতাম, বা সিটির আরও অনেক জায়গাগুলো, monument statue, sorry lion statue যেটা আছে ওখানে যেতাম। তো এই জায়গাগুলো আরও ঘুরতাম। কিন্তু এই রকম ওয়েদারে অবস্থা মানে আমাদের খারাপ হয়ে গেছে, যার জন্য কি করেছিলাম আমরা তাড়াতাড়ি ট্রেন চেপে নিয়েছিলাম, ট্রেনে উঠে পড়েছিলাম, হাতে 4 মিনিট সময় ছিল। এবার বন্ধুরা আপনাদের বলি যে আরেকটা উপায় আপনারা কি করে mount rigi পৌঁছাতে পারেন। দেখুন, আমরা বাসেল থেকে লুসেন এসেছিলাম। লুসেনে যারা থাকবেন বা আছেন তারা অবশ্যই mount rigi যেতে হলে আপনারা বোট রাইড করুন, বোটে করে ভিটজনানুতে আসুন, ওখান থেকে তারপর cogwheel train নিয়ে mount rigi, যেটা আপনারা ব্লগে দেখলেন। আর যেটা জিউরিকে আছে, জিউরিকে বোটের কোনো অপশান নেই, আপনাকে জিউরিক থেকে আর্থ গোল্ডাউ যে স্টপেজটা আছে ওই স্টপেজে নামতে হবে। জিউরিক থেকে ট্রেন নিয়ে ওখান থেকে আপনারা cogwheel train, সম্পূর্ণ ভিন্ন একটা রুট, ওই কগহুইল ট্রেনে করে 45 মিনিটের মতো লাগবে রিগিকুলুম পৌঁছাতে। তো আমি হাইলি রেকমেন্ড করবো, আমাকে যদি বলে দুটোর মধ্যে কোন অপশানটা নিতে, অবশ্যই লুসেনের বোটটা। অ্যাটলিস্ট আপনারা একটা কাজ করতে পারেন, যদি কেউ ধরুন জিউরিকে আছেন তারা আপনার এই আর্থ গোল্ডাউ থেকে তারপর cogwheel train নিয়ে রিগিকুলুমে যান, কিন্তু ফেরার সময় আপনারা একদম নিচে ভিটজনাউ থেকে বোট নিয়ে লুসেনে আসুন। কারণ বোট রাইডটা রিগিকুলুমে যেতে গেলে আমি হাইলি রেকমেন্ড করবো একবার হলেও করুন, এটা আপনার জীবনের সেরা অভিজ্ঞতা থাকবে, এত সুন্দর এই বোট রাইডটা। আর আপনার কাছে যদি সুইস ট্রাভেল পাস থাকে, এই টোটাল জার্নিটা বোট, তারপর ট্রেন, cogwheel train, সমস্ত কিছু এর মধ্যেই ইনক্লুডেড থাকবে, আপনাকে এক্সট্রা কোনো পয়সা দিতে হবে না। তো এটা একটা সবথেকে বড় সুবিধা, এটা পুরো সুইস ট্রাভেল পাসের মধ্যেই কভার হয়ে যাবে। আমাদের ভাগ্য খারাপ ছিল, ওয়েদার এরকম ছিল, জার্নিটা এনজয় করতে পেরেছি, ডেস্টিনেশনটা আর এনজয় করতে পারি না। কিন্তু মাঝে মাঝে মনে রাখতে হয় বন্ধুরা যে জার্নি is more important. তো যাই হোক, ওই বলে না যে কি যেন বলে, আরে ওই উপমাটা ভুলে যাচ্ছি, ঘোল মেটে না না কি এরকম একটা সামথিং উপমা আছে, ওটা আমার মনে পড়ছে না। হ্যাঁ, দুধের স্বাদ ঘোলে মেটে না, এই জন্যই আমি এই ডায়লগটা দিলাম। জার্নি is more important, কিন্তু আমার জার্নিটাও ইম্পর্টেন্ট ছিল, ডেস্টিনেশনটাও ইম্পর্টেন্ট ছিল, কারণ mount rigi, যাকে কিনা পাহাড়ের রানী বা the queen of the Alps বলে, তার উপরে পুরো 360 ডিগ্রি প্যানোরামা ভিউতে একসাথে পুরো 13টা লেক আর আলপসের যে একদম পর্বতশ্রেণীটা দেখা যায় সেটা অসাধারণ। সেটা দেখতে পাইনি বলে আমার একটু আফসোস থেকেই গেছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু আপনাদের লাক ভালো থাকলে অবশ্যই দেখতে পাবেন। আমি উইশ করছি যে আপনারা যেন যারা যান তারা দেখতে পারেন অবশ্যই mount rigi. আর আমার এই ব্লগটা আপাতত কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো ছোট্ট করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেই দেবেন। ভালো থাকবেন বন্ধুরা, টাটা।